বাস নাজারা দেখুন বন্ধুরা, ড্রাইভার সে জলনে ভালো নাজারা দেখো, নাজারা তুম একবার। তো ফাইনালি বন্ধুরা কলকাতার থেকে গাড়ি ছেড়ে আমি 4 দিন পরে আজকে পৌঁছে গেছি গুয়াহাটিতে। এই দেখেন হচ্ছে গিয়ে আমার গাড়ি দেখতেই পাচ্ছেন, আর আমি যেই জায়গাটাতে আছি। হ্যালো বন্ধুরা, Track Rider Manoj 2.1 থেকে আবার নিয়ে চলে এসেছি ধামাকাদার ভিডিও। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন আর একটা লাইক করে যাবেন। তবে আমি আছি এখন বর্তমানে ফারাক্কাতে। চলুন আপনাদের সঙ্গে বহুত কথা আছে। আমার আগেও একটা চ্যানেল ছিল Track Rider Manoj 2.0, এই চ্যানেলটা আমার বন্ধ হয়ে গেছে। এই কারণে আমি অনেকদিন পর আমার এই নতুন চ্যানেলে আমি ভিডিও আপডেট করছি বন্ধুরা। তাও ভিডিও আপডেট করতাম না, আমার কিছু কিছু সাবস্ক্রাইবার ভাই দাদাদের জন্য অনেক রিকোয়েস্ট করার পরে আজকে আমি আবার নতুন করে ভিডিও আমি এখন চালু করছি। চলুন এই যে গাড়িটা বর্তমানে আমি নিয়ে এসেছি, এই গাড়ির বাইরের লুকটা আপনাদের ভালো করে দেখিয়ে দিই। আর আগে আমার কাছে রাজদীপ ছিল, সেটা এখন নেই, সেসব বহুত কাহিনী আছে, সেটাও আপনাদেরকে বলবো। চলুন গাড়ির বাইরের ইন্টারটা আপনাদের দেখিয়ে দিই। তা বন্ধুরা এই হচ্ছে গিয়ে গাড়ির লুক দেখুন, এটা হচ্ছে গিয়ে 22 ফুট গাড়ি, আর উপরে আমার রয়েছে খই, কালিয়াচকে খালি করবো, এই কারণে আমি ফারাক্কাতে দাঁড়িয়ে আছি। কালকে অবশ্য আমি নবদ্বীপ থেকে গাড়ি ছেড়েছি, এই খইটা খালি করবো কালিয়াচকে, আর নিচে মেডিসিন আছে, এটা নিয়ে যাবো বন্ধুরা গুয়াহাটি। দেখুন তবে এই হচ্ছে গিয়ে বন্ধুরা গাড়ির পিছনের লুক দেখুন, গাড়ির হাইটটা একবার চেক করুন, অসাধারণ হাইট আছে। তবে বন্ধুরা গাড়ির বাইরের লুকটা তো আপনাদেরকে দেখিয়ে দিলাম, আর গাড়ির নিচে আছে মেডিসিন আর উপরে আছে খই, সেটা তো আপনাদেরকে বললাম। খইটা আমি নবদ্বীপ থেকে লোড করেছি কালিয়াচকের। এই খইটার ভাড়া হচ্ছে গিয়ে 5000 টাকা। আর আমি যে কলকাতার থেকে নিচে যে মেডিসিনটা লোড করেছি এটার ভাড়া হচ্ছে গিয়ে বন্ধুরা 50,000 টাকা। তবে আজকে হচ্ছে গিয়ে মহরম, আর মহরম বলে কালিয়াচকের নো এন্ট্রি আছে, আমি এই কারণে এইখানে দাঁড়িয়ে আছি। তবে রাত্রি 12টা 1টার পরে আমি ঢুকবো, তো পার্টির ঘরে মালটা খালি করে আমি গুয়াহাটির জন্য রওনা হয়ে যাবো বন্ধুরা। তবে আপনাদের সঙ্গে কথা হচ্ছে কি খই খালি করার সময় বন্ধুরা, বাই। তবে বন্ধুরা এখন টাইম হচ্ছে কি রাত্রির 11টা, আর আমি এখন এখান থেকে গাড়ি ছেড়ে যাবো পার্টির ঘরে। দেখা যাক কালিয়াচক চৌমাথার মোড় থেকে বাঁদিকে আমাকে ঢুকতে দেয় কি না, কারণ ওই রাস্তায় বাঁদিকে 3-4 কিলোমিটার যাওয়ার পরে আমার ওই মালটা খালি হবে। আর আমার এইখানে পাশে একটা গাড়ি লাগানো আছে দেখুন, এই গাড়িটা স্টার্টে রয়েছে, এই গাড়িটা সরাবে, তারপর আমি এখান থেকে বেরিয়ে যাব। চলুন বন্ধুরা বেরিয়ে গিয়ে এখানে বেরিয়ে, সরি কথা ভুল হয়ে যাচ্ছে, কারণ অনেকদিন পর ভিডিও শ্যুট করছি তো এই কারণে। তবে চলুন বন্ধুরা এখান থেকে বেরিয়ে গিয়ে আপনাদের সঙ্গে ফারাক্কা টোল আছে সামনে, টোলে গিয়ে কথা হচ্ছে। তা বন্ধুরা আমি চলে এসেছি ফারাক্কা টোল ট্যাক্স। এটা হচ্ছে ফারাক্কা টোল ট্যাক্স, আগেও আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছি, আবার নতুন করে দেখাচ্ছি। খুল যা খুল যা ভাই, খুল যা, জলদি খুল যা।
ভুল গায়া গেট, আবার চলো গুয়াহাটি। তবে বন্ধুরা কালিয়াচক মোড় থেকে বাইরে আমি ঘুরে গেছি। এখন টাইম হচ্ছে গিয়ে রাত্রি 11:30। তবে এখন নো এন্ট্রি উঠে গেছে বলে এখন ঢুকতে পারলাম। দেখি পার্টির কাছে যাই, গাড়ি খালি করি। আর কালিয়াচকের ভিতরের রাস্তা কেমন গ্যাঞ্জাম দেখুন বন্ধুরা, বাইক আর বাইক শুধু। তো চলুন পার্টির কাছে যাই, তারপর গাড়ি খালি হওয়ার সময় আপনাদের সঙ্গে আবার কথা হচ্ছে। বন্ধুরা ফাইনালি কালিয়াচকে আমি খই খালি করে ফেলেছি, আর আমি ঘেমে একাকার কাণ্ড হয়ে গেছি, কেননা গাড়ির উপর থেকে মাল আমি ধরে দিচ্ছিলাম। অবশ্য 1 টাকা করে বস্তা নিয়ে নিয়েছি বন্ধুরা, ফ্রিতে খাটা যাবে না আজকের দিনে। তবে এই হচ্ছে কি দেখুন, এই দেখুন গাড়ি আমার হাইট নেই, দেখুন দেখুন।
এই যে বন্ধুরা গাড়ির পিছনে বস্তাগুলো পড়ে রয়েছেন, এগুলো হচ্ছে খড়ের বস্তা, 25 কেজি বস্তা আছে বন্ধুরা।
চলুন বন্ধুরা এখান থেকে গাড়ি ছাড়া যাক, দিয়ে হাই রোডে গিয়ে আপনাদের সঙ্গে কথা বলছি। আর কি বলবো, মানে গরমে পুরো ঘেমে গেছি, খুব কষ্ট হচ্ছে এখন। এখন 10 মিনিট পাখার তলে বসি। তো বন্ধুরা এখন টাইম হচ্ছে গিয়ে ভোর 4টে, আর আমি চলে এসেছি রায়গঞ্জ টোল ট্যাক্সে। দেখতেই পাচ্ছেন এই হচ্ছে গিয়ে রায়গঞ্জ টোল ট্যাক্স, আর আমার হাতে রয়েছে হুক, এই যে দেখতেই। গুড মর্নিং বন্ধুরা, এখন টাইম হচ্ছে গিয়ে সকাল 10টা, আর আমি ইসলামপুর বাইপাস পার করে চলে এসেছি। এই দেখেন এই ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পে আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি। এখান থেকে গাড়ি ছেড়ে আমি বেরিয়ে যাবো। আজকে কোনো রান্না বান্না করবো না, কেননা হোটেলেই খাবো, কেননা আজকে রাতে আমাকে গুয়াহাটি ঢুকতে হবে এই কারণে। চলুন বন্ধুরা যাওয়া যাক। তবে বন্ধুরা এখন টাইম হচ্ছে গিয়ে 10:30, কেননা কিছুক্ষণ আগে আপনাদের সঙ্গে কথা বলেছি। তবে মালিক ফোন করেছিল, কেননা জিপিএসে দেখেছে যে ড্রাইভার আবার গাড়ি ছেড়েছে, এই কারণে মালিক ফোন করেছিল। তবে মালিক ফোন করে বললো যে তুমি দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে গিয়ে রান্না বান্না করে খেয়ে দিয়ে ঘুমাও, তারপরে গাড়িটা ছাড়ো, কেননা কালকে তুমি সারা রাত গাড়ি চালিয়েছো, পরশু দিনকেও সারা রাত গাড়ি চালিয়েছো। আর পরশু দিনকে সারা রাত গাড়ি চালালে কী হবে, কালিয়াচক খই খালি করার জন্য তো কালকে সারাদিন দাঁড়িয়েছিলাম বন্ধুরা, সেটা আর কি বলবো। চলুন সামনে যাওয়া যাক, আপনাদেরকে রাস্তার ভিউটাও একটু দেখিয়ে দিই। দেখুন কত সুন্দর, অসাধারণ। আর গাড়ি দেখুন কত সাউন্ডলেস গাড়ি, এক ফোঁটা সাউন্ড নেই গাড়ির। তিন তাক তাক চিতা চিতা দিন তাক তাক না, শোনো মন বলি তোমায়, সব করো প্রেম করো না, প্রেম যে কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়বে না।
তা বন্ধুরা আমি চলে এসেছি বাজারে। এখানে রয়েছে সবজির দোকান, দেখতেই পাচ্ছেন এই হচ্ছে কি সবজির দোকান। তবে আমি এখন করবো বাজার, চলুন বাজার ফাজার করে পাম্পে গিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। হ্যালো বন্ধুরা, ফাইনালি আমি ঘোষপুকুর চলে এসেছি। ঘোষপুকুরে এসে রান্না করছি। এখানে দেখতেই পাচ্ছেন এই যে এখানে আছে ডিম, আর এখানে ডিমের তরকারি কষানো হচ্ছে, আর এখানে রয়েছে কি হচ্ছে কি আমার ভাত, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। তবে আজকে রান্না করার ইচ্ছা ছিল বন্ধুরা চিকেন, কেননা চিকেন অনেকদিন খাই না, আর আমার বাড়িতে নিরামিষ, আমি গাড়ি চালাচ্ছিলাম না, বাড়িতে বসেছিলাম। আজকে এই কারণে মনে করেছিলাম চিকেন রান্না করবো। তবে রান্না বান্না কমপ্লিট হোক, তারপরে আপনাদের সঙ্গে কথা বলছি। আর বন্ধুরা আজকে বিশাল গরম পড়েছে এখানে, মানে থাকা যাচ্ছে না এত গরম। অবশ্য গাড়ির পিছনে আমার এখানে একটা পাখা চলছে, দেখুন এই দেখুন একটা পাখা চলছে। তাই বন্ধুরা কথা হচ্ছে কি আপনাদের সঙ্গে পরে ভাত খাওয়ার সময়, বাই। তো হ্যালো বন্ধুরা, ফাইনালি আমার রান্না বান্না করা কমপ্লিট হয়ে গেছে। আমি এখানে বেড়ে নিয়েছি ভাত, দেখতেই পাচ্ছেন এখানে আছে ভেন্ডি আলু ভাজা, আর এখানে আছে ডিমের তরকারি, একটা কষা কষা করে রান্না করেছি। আর হাত দিয়ে ভাত বেড়েছি, তো এই দেখেন ভাতের কালার তেলে কি হয়ে গেছে আর কি, মানে কি বলবো। তাই বন্ধুরা চলুন খাওয়া দাওয়া করি, তারপরে এই যে থালা বাসনগুলো আছে এগুলো ধুয়ে ধুয়ে গাড়ির মধ্যে গুছিয়ে রাখি। তারপরে এখান থেকে গাড়ি নিয়ে রওনা হওয়ার সময় আপনাদের সঙ্গে আবার কথা হচ্ছে, কারণ আমি একা মানুষ, সঙ্গে যদি আরেকজনের ক্যামেরা ধরার জন্য থাকতো খুবই ভালো হতো। হ্যালো বন্ধুরা, আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে এগুলো সব ধুয়ে জিনিসপত্র আমার গুটানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তবে আমি এখন ঘোষপুকুর পার্কিংয়ে আছি। এই হচ্ছে গিয়ে ঘোষপুকুর পার্কিংয়ের লুক দেখুন বন্ধুরা। আর এই হচ্ছে গিয়ে গাড়ির ভিতরে এন্টিআর, ভিতরে এন্টিআরটা আপনাদেরকে ভালো করে দেখায়নি। দেখুন গাড়ির ভিতরে কেবিনটা কতটা বড় দেখুন। এ দেখুন পিছনে মানে একজনের শোয়ার মতন ভালোভাবে শুতে পারবে একজনে। দেখুন, আর এইখানে আমি খাবার রেখে দিয়েছি, নিচে আছে ভাত আর টিফিন গাড়িতে আছে ডিমের তরকারি বন্ধুরা। তবে বন্ধুরা চলুন এখান থেকে যাওয়া যাক। ঘোষপুকুরে পার্কিং থেকে বেরোই আমি, পার্কিংয়ে বেরিয়ে হাই রোডে উঠি। হাই রোডে উঠে বন্ধুর চা পাতা নিতে বলেছে 3 কেজি মতন, বন্ধুর জন্য 3 কেজি চা পাতা নেই, দিয়ে এখান থেকে বেরিয়ে যাবো ফুলবাড়ি বাইপাসটা পার করে দেবো, শিলিগুড়িটা পার করে দেবো। তো বন্ধুরা আমি আছি বর্তমানে এখন শিলিগুড়ি বাইপাসে। এটা হচ্ছে কি ফুলবাড়ি বাইপাস। নাজারা দেখুন বন্ধুরা, ড্রাইভার সে জলনে ভালো নাজারা দেখো, নাজারা তুম একবার দেখো। আর এই সাইডে বন্ধুরা কি বলবো, পুরো চা বাগান আর চা বাগান, একবার ভালো করে দেখে নিন। আর কত সুন্দর ভিউ বন্ধুরা। আমার এই গাড়িটা 2 মাসের গাড়ি, কি বলবো এক ফোঁটা সাউন্ড নেই, সে তো ভিডিওতেই আপনারা বুঝতে পারছেন আর কি বলবো। তবে চলুন যাওয়া যাক, সামনে গিয়েও আপনাদের সঙ্গে আরো কথা হবে। সামনে যে দেখতে পাচ্ছেন সামনে হচ্ছে গিয়ে মানে সামনে আছে গ্যাংটক সেবক, সেবক গ্যাংটক সিকিম, ওই যে পাহাড়টা আছে ওই পাহাড় দেখা যাচ্ছে। আপনাদেরকে জুম করে ভালো করে আমি দেখাচ্ছি। অবশ্য রানিংয়ে গাড়ি চালাচ্ছি, জুম করতে অসুবিধাই হচ্ছে আমার। এই দেখুন ভালো করে দেখুন বন্ধুরা, আজকে পাহাড়টা দেখা যাচ্ছে। এই দেখুন এইটা হচ্ছে গিয়ে পাহাড়, গ্যাংটকের যে পাহাড় আছে সেই পাহাড়।
তবে চলুন বন্ধুরা, সামনে গিয়ে আপনাদের সঙ্গে কথা হবে, শিলিগুড়িটা পার করি। তবে বন্ধুরা, ঘোষপুকুর থেকে গাড়ি ছেড়ে ফুলবাড়ি শিলিগুড়ি পার করে আমি একটা ইন্ডিয়ান অয়েল পাম্পে দাঁড়িয়ে আছি। পাম্পে দাঁড়িয়ে এখানে ঘুমাচ্ছিলাম। আর এই দেখুন বন্ধুরা, বৃষ্টি হয়েছে, কি বলবো দেখুন। তবে বন্ধুরা, এখন টাইম হচ্ছে কি সন্ধ্যে 6:30। আমি এখন অবধি স্নান করিনি, এখন স্নান করবো। স্নান করে এসে কী করি সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। তো ফাইনালি বন্ধুরা, স্নান করে আমি চলে এসেছি। স্নান করে এসে এখানে দিয়ে দিয়েছি ধূপধুনো, দেখতেই পাচ্ছে। আর আরেকটা কথা, এখানেও আমি বসিয়ে দিয়েছি চা। এই যে আমার চায়ের জল ফুটছে, দেখতেই পাচ্ছেন, চিনিও দিয়ে দিয়েছি। আর এখানে রয়েছে গিয়ে হচ্ছে গিয়ে আমার চা পাতা, দেখুন কত চা পাতা, দেখুন বন্ধুরা। বলছি এই চা পাতারও কাহিনী আছে বন্ধুরা। তবে এখানে 2 চামচ চা পাতা দিয়ে দিই, তারপরে আপনাদের সঙ্গে কথা বলছি। টোটালে 1.5 চামচ চা পাতা দিলাম বন্ধুরা এখানে। তা চাটা ফুটুক, তারপর আপনাদেরকে বলছি কথা। তবে বন্ধুরা আর একটা কথা, আমার বাড়ি হচ্ছে গিয়ে নবদ্বীপে। আর আমার কাছে এত চা পাতা কেন? কারণ এটা আমার কাছে মালের স্যাম্পেল রয়েছে, এটা আমি এখন খেয়ে চেক করব। আর আমি শুধু ট্রাকই চালাই না, আমার চা পাতারও ব্যবসা আছে। যারা আমার বাড়ি হচ্ছে গিয়ে নবদ্বীপে এবং কাটুয়া, কলকাতা, এদিকে বর্ধমান, কৃষ্ণনগর থেকে যারা আমার ভিডিও দেখেন, তারা যদি মনে করেন চা পাতা নেবেন আমার কাছ থেকে, খুবই কম রেটের মধ্যে আমি আপনাদেরকে চা পাতা দিয়ে দেবো। তবে বন্ধুরা, 1 কেজি 2 কেজি মাল আমি বিক্রি করি না, কমসে কম 10 কেজির থেকে 25 কেজি মাল আপনাদেরকে নিতে হবে। তবে চলুন বন্ধুরা, চাটা হোক, চাটা নামাই, চাটা খাওয়ার সময় আপনাদের সঙ্গে কথা বলছি। তবে বন্ধুরা, আমার চা করা কমপ্লিট হয়ে গেছে। এবারে দেখতেই পাচ্ছেন হাফ গিলাস লিকার চা। আর সন্ধ্যাবেলা টিফিনের জন্য এখানে রয়েছে, দেখতেই পাচ্ছেন ঝালমুড়ি। কেননা একজন এসেছিলো, তার কাছ থেকে আমি কিনে নিয়েছি বন্ধুরা, 20 টাকার দাম নিয়েছে। আর প্রত্যেকদিন সন্ধ্যের সময় আমার এই টিফিন করাটা অভ্যাস। আর এই গাড়িতে চা করার জিনিসপত্র আছে বলে চাটা করে খাচ্ছি, লিকার চা করে খাচ্ছি, খুবই ভালো লাগছে। নাহলে বাইরে আমাকে দুধ চা খেতে হবে, এবং দুধ চা খেলে আমার খুব গ্যাসের প্রবলেম হয়, এই কারণে আমি দুধ চা খেতে চাই না। তবে আর একটা কথা বন্ধুরা, কি যেন বলতে গেলাম, যাই হোক পরে বলছি, বাই। কথা হচ্ছে কি বন্ধুরা, এই যে গাড়িটা নিয়ে আমি এই ট্রিপে গোয়াহাটি যাচ্ছি, এই গাড়িটা চালায় না, এই গাড়িটা যে ড্রাইভার চালায় তার বোনের বিয়ে, সে হচ্ছে গিয়ে ছুটি নিয়েছে, এর জন্য গাড়িটা আমাকে দিয়ে পাঠিয়েছে। আর একটা কথা বন্ধুরা, আমার যে রাজদীপ, যেটা আমার truck Rider Manoj 2.0-তে যে গাড়িটা দেখতে পেতেন ওই চ্যানেলে ভিডিওতে, ওই গাড়িটা আমার নবদ্বীপে পড়ে রয়েছে পেট্রোল পাম্পে। ওই গাড়ি কিনে যাই না বের করতে কিনা পারবো কিনা, কেননা ওই গাড়ি যে চালায় সেই জানে কি কষ্ট। বন্ধুরা পাম্পের মধ্যে ছিলাম, একটা গাড়ি এসে আমার গাড়ির সঙ্গে ঠেকিয়ে দিয়েছে, কি বলবো। এই দেখুন কি অবস্থা, ছি।
ওই উস্তাদ,
लग गया,
গাড়ি পিছে কারো।
ये लग गया है। ठीक है, गाड़ी देखिए थोड़ा पीछे बैठ दो।
যাইয়ে যাইয়ে বায়ে কাটকে থোড়া পিছিয়ে যাইয়ে। কি বলবো বন্ধুরা, ড্রাইভারটা মদ খেয়ে আছে, এর জন্য গাড়ির সঙ্গে ঠেকিয়ে দিল। কি বলবো, অ্যাক্টিভের জন্য গাড়িটা নিয়ে এসেছি, আমার বদনাম হবে। এই যে এখন ছাড়ানো যাচ্ছে।
जाइए जाइए, बाएं काट के जाइए उस्ताद, बाएं काट के जाइए, बाएं काट के जाइए, बाएं काट के जाइए, बाएं काट के जाइए, स्टीयरिंग बाएं काट के जाइए, रुकिए। हाँ जाइए जाइए, बाएं काट के जाइए, रुको रुको उस्ताद रुको, सीधा करके आगे बढ़ा, सीधा करके आगे बढ़ा, सीधा करके आगे बढ़ा ना, हल्का हल्का, ठीक है। जाओ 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 जाओ, हाँ निकल गया निकल गया,
ঠিক আছে।
আরে
তো দেখি বন্ধুরা আমার গাড়ি,
ওই রুক যাও, ওই রুক যাও।
দেখি বন্ধুরা আমার গাড়ি কি কোনো ক্ষতি হয়েছে কিনা।
রায়না দো, রায়না দো,
ইদারি রায়না তো গাড়ি। দেখি বন্ধুরা আমার গাড়ি কোনো ক্ষতি হয়েছে কিনা। অবশ্য কোনো ক্ষতি হয়নি। দারু মদ তো।
ওই রুক যাও, রুক যাও।
তবে বন্ধুরা ফাইনালি গ্যাসের গাড়ি সরিয়ে দেখুন এখানে পার্কিং করে ফেলেছি। আর ড্রাইভারটা কি বলবো, মানে একটু নেশা করে আছে। আর এইখানে দেখুন ওই যে ওর গাড়ির ক্ষতি হয়েছে, দেখুন এই দেখুন, আমার শুধু এই লাইটটা ভেঙেছে, আর কোনো ক্ষতি হয়নি আমার গাড়ির। আর এই দেখুন ওই গাড়িটার লুকিং গ্লাস হ্যান্ডেল ভেঙে গেছে, ভালো করে দেখুন। আর একটা ছোটো লুকিং গ্লাস আছে, সেটা আমি গাড়ির ভিতরে রেখে দিয়েছি। চলুন গাড়ির ভিতরে গিয়ে আপনাদের সঙ্গে কথা হচ্ছে।
তা বন্ধুরা যেটা হলো দেখতেই পারলেন ভিডিওর মধ্যে, আর কি বলবো। আর ড্রাইভারটা বয়স্ক ড্রাইভার, অবশ্য অনেক সিনিয়র ড্রাইভার, আমরা জুনিয়র। তবে আজকে আমি এইখানে বসে একটা কথা বলতে চাই, ড্রাইভার সিটে বসে, তারা আজকে সিনিয়র বয়স্ক লোক, তারা যদি নেশা ভান করে যদি এরকম করে তাহলে আমাদের মতন ছেলেরা কী করবে বন্ধুরা বলুন। আজকে একজনের জন্য ড্রাইভার সমাজে 10 জনা বদনাম। আজকে কি হলো দেখতেই পারলেন সিনটা, এর জন্য আমাদের মতন ছেলেরা বদনাম হয়। আজকে যদি উনি সিনিয়র ড্রাইভার অনেক, আমরা হচ্ছি কি জুনিয়র। আজকে আমি যদি আমার এই কেসটা যদি আমার কাছে হতো, মানে আমার গাড়ি নিয়ে দেখা গেলো উনার গাড়ির সঙ্গে ঠেকে গেল, তাহলে উনি আমাকে 10টা কথা শোনাতে পারতো, কারণ উনি সিনিয়র। তো সিনিয়রদের বলবো, যারা গুরুদেব মানুষ আছে তাদেরকেই বলবো যে এরকম করবেন না আপনারা। আজকে আপনাদের জন্য আপনার আরও 10টা ড্রাইভার বদনাম হচ্ছে। তবে চলুন বন্ধুরা, কথা হচ্ছে কি আবার পরে, এখান থেকে গাড়িটা ছাড়া যাক। মন মেজাজটা খারাপ হয়ে গেল, কি বলবো বন্ধুরা। আজ ওই গাড়ির লুকিং গ্লাসও ভেঙে গেছে দেখুন বন্ধুরা। আমার কোনো ক্ষতি হয়নি, আমার শুধু একটা লাইট ভেঙে গেছে, শুধু আপনাদেরকে ভিডিওই দেখিয়ে দিলাম। তবে এরকম করবেন না দাদা, প্রত্যেকটা ড্রাইভারকেই বলছি। তবে চলুন এখান থেকে গাড়ি ছেড়ে বেরিয়ে যাওয়া যাক। বন্ধুরা এখন টাইম হচ্ছে গিয়ে রাত্রির 1টা, আর আমি চলে এসেছি কুচবিহার পার করে তুফানগঞ্জের টোল ট্যাক্স আছে, ওই টোল ট্যাক্সের এখানে এসে দাঁড়িয়েছি। আর বাইরে বন্ধুরা বৃষ্টি হচ্ছে, কি বলবো বন্ধুরা, ভালো করে দেখুন, এই দেখুন কাজ ভিজা রয়েছে, বৃষ্টি হচ্ছে। তাই বন্ধুরা আমি এখন ভাত খাবো, আপনাদের সঙ্গে কথা হবে আবার সকালবেলায়। ভাত টাত খেয়ে এখান থেকে গাড়ি ছেড়ে যতটা যেতে পারবো যাবো, দিয়ে ঘুমিয়ে পড়বো। দিয়ে কথা হচ্ছে কি সকালবেলা, আর কালকে আমি রাতে গুয়াহাটি ঢুকবো। বাই বন্ধুরা, গুড নাইট। মর্নিং বন্ধুরা, এখন টাইম হচ্ছে গিয়ে সকাল 7:30, আর আমি চলে এসেছি আপনাদের সেই আসাম, আমার আসাম, আপনাদের আসাম, সেই আসাম বন্ধুরা, এই দেখুন। তবে বন্ধুরা কালকে আপনাদের সঙ্গে একবার কথা হয়েছে শিলিগুড়ি ফাটাপুকুরে থাকতে, আর কথা হয়েছে রাতেবেলা একবার ভাত খাওয়ার সময়। তবে এখন টাইম হচ্ছে কি সকাল 7:30, সে তো আপনাদেরকে বলে দিলাম। আর আমি গৌরীপুর পার করে ফেলেছি, আর রাতেবেলা গৌরীপুরে এসে আমি ঘুমাচ্ছিলাম, তখন বাজে রাত্রি 3টে বন্ধুরা। আর একটা ঘটনা আছে, মানে কালকে বৃষ্টি হয়েছে প্রচুর, এই কারণে গাড়ি আমার প্রচুর নোংরা হয়ে গেছে, এর জন্য আমি এই টিপে গাড়ির বাইরেটা ভালো করে দেখাতে পারছি না। তবে আমি এখন বিলাসীপাড়া পাম্পে যাব, গাড়ির কেবিনটা দেবো। আর তার আগে আমাকে করতে হবে বাজার। বাজার কি করতে হবে, চিকেন নেবো আর আদা কিনতে হবে, এই দুটো জিনিস নিতে হবে। আজকে চিকেন খাবো বন্ধুরা, চলুন। তবে চলুন বিলাসীপাড়া পাম্পে যাওয়া যাক, পাম্পে গিয়ে আবার কথা হচ্ছে। একবার সামনের ভিউটা দেখে নিন বন্ধুরা। তবে বন্ধুরা আমি বিলাসীপাড়া পাম্পে চলে এসেছি, এই সামনে হচ্ছে গিয়ে বিলাসীপাড়া পাম্প। আর বিলাসীপাড়া থেকে যারা যারা আমার ভিডিও দেখছে অবশ্যই একটা কমেন্ট করে যাবে ভাই।
ও পাম্প পুরো ফাঁকা, কপালটা খুব ভালো, পেট্রোল পাম্প পুরো ফাঁকা। ওইখানটা ফাঁকা আছে, হ্যাঁ ওইখানটাও ফাঁকা আছে, সুবিধা হলো ওইখানে গাড়িটা লাগাতে। এই যে বন্ধুরা এইখানটায় গাড়ি লাগালাম, আর ওই গাড়ি ওই পাশটাতে আছে কল, ওখান থেকে জল এনে কেবিনটা ধুতে আমার সুবিধা হবে। তবে চলুন বন্ধুরা, পাম্পে এসে গাড়ি পার্কিং করে ফেলেছি, এখন রান্না বান্না করি আর গাড়ির কেবিনটা ধুই। দেখুন গাড়ির কেবিনের বাইরেটার কি অবস্থা, দেখুন মাটি ফাটি লেগে একেবারে। এর জন্য আপনাদেরকে গাড়ির বাইরেটা আমি ভালো করে দেখাতে পারছি না, তবে কেবিনটা ধুই, রান্না বান্না করি, তারপরে আপনাদের সঙ্গে কথা হচ্ছে আবার। তো ফাইনালি বন্ধুরা আমি চলে এসেছি বিলাসীপাড়া পাম্পে। বিলাসীপাড়া পাম্পে এসে এখানে করছি রান্না। দেখেন এখানে সব কিছু আমার কাটা হয়ে গেছে। আজকে রান্না করবো হচ্ছে গিয়ে চিকেন। এই যে এখানে রয়েছে চিকেন, আর এখানে আমার ভাত হয়ে গেছে আপাতত। আর এখানে রয়েছে আলু, পেঁয়াজ, টমেটো এবং ভেন্ডি, মানে ভেন্ডিটাকে ভাজা করবো, আর এগুলো তো সব চিকেনের মধ্যে দেবো বন্ধুরা। তবে বন্ধুরা রান্না করতে করতেও আপনাদের সঙ্গে কথা হচ্ছে, চলুন বন্ধুরা। ফাইনালি আমি এখানে কষাচ্ছি চিকেন, দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার এসে এখানে রয়েছে ভেন্ডি ভাজা, আর ভাত তো হয়ে গেছে, সে তো আগেই দেখেছেন বন্ধুরা। তবে আস্তে আস্তে এখন চিকেনটা হোক, গ্যাসের হিটটা কমিয়ে দিই, আর ততক্ষণ আমি বাইরে গিয়ে গাড়ির কেবিনটা আমি ধুয়ে ফেলি। ততক্ষণ আমার চিকেনটা হয়ে যাবে। চিকেনটা হয়ে গেলে থালা বাসনগুলো ধুয়ে ছ্যাং করে আমি ভাত খাবো, তখন গিয়ে আপনাদের সঙ্গে আবার কথা হবে বন্ধুরা। ফাইনালি বন্ধুরা আমি ছাং করে চলে এসেছি, গাড়িতে এসে এখানে বেড়ে নিয়েছি ভাত। এখানে আছে ভেন্ডি ভাজি, এই যে ভাত, আর এই যে আজকে চিকেন রান্না করেছি বন্ধুরা, সেই চিকেন। চলুন বন্ধুরা এখান থেকে খাওয়া দাওয়া করে গাড়ি ছাড়ি। আর তবে এই ট্রিপে গুয়াহাটি খালি করে আমি আদা লোড করার চান্স নেবো, কেননা গত বছর আদা লোড করেছি। আমার আগের চ্যানেলে গেলে দেখতে পারবেন truck Rider Manoj 2.0, এই চ্যানেলটা আমার ছিল, বন্ধ হয়ে গেছে। তবে বন্ধুরা কথা হচ্ছে আপনাদের সঙ্গে পরে আবার গাড়ি। তো বন্ধুরা ফাইনালি বিলাসীপাড়া পাম্পের থেকে আমি খাওয়া দাওয়া করে গাড়ি ছেড়ে দিয়েছি। আর আমার একটা বন্ধু এসেছে, এই যে দুই বন্ধু একসঙ্গে যাচ্ছি গুয়াহাটি। অবশ্য বন্ধু যাবে গোয়ালপাড়া রোডে, আমি যাবো বিজনি হয়ে রাখালবাড়ি, সরি বিজনি হয়ে বরপেটা হয়ে নলবাড়ি হয়ে আমি গুয়াহাটি যাব, আর ও যাবে গোয়ালপাড়া হয়ে। আগে বন্ধু আমি গোয়ালপাড়া দিয়ে যেতাম, কিন্তু গোয়ালপাড়া রাস্তা এখন খারাপ, এর জন্য আমি সোজা রাস্তায় যাব। তবে চলুন বন্ধুরা সামনে গিয়ে আরও দাঁড়াচ্ছি, দাঁড়িয়ে কথা হচ্ছে। আর রাস্তার ভিউটা আপনাদের একবার দেখতে অসাধারণ ভিউ আছে। এবার কি বলবো বন্ধুরা, দুই বন্ধু একসঙ্গে যাচ্ছি, সামনে বন্ধু আমার গাড়ি টানছে। দেখুন আমার গাড়ি স্পিডটা দেখুন 60। তবে আমার নতুন গাড়ি, বন্ধুকে ওভারটেক করে ফেলবো এখনই। তবে চলুন ওভারটেক করে ফেলি, তারপরে আপনাদের সঙ্গে কথা হচ্ছে।
বন্ধুরা সামনের ভিউটা একবার চেক করুন বন্ধুরা, এত সুন্দর ভিউ লাখ টাকা দিয়ে কিনে পাবেন না, একবার চেক করুন বন্ধুরা, অসাধারণ। তবে বন্ধুরা বলেছিলাম না ওভারটেক করে ফেলবো, বন্ধু কি পারে? আমার 2 মাসের গাড়ি, নতুন গাড়ি। ওই দেখেন বন্ধু পিছনে আসছে, এ দেখেন বন্ধুরা, বন্ধু পিছনে আসছে আমার, ভালো করে দেখুন, আমার পিছন পিছনই আসছে। শালমারাতে। আর আমার যে বন্ধু ছিল ওই শালমারার থেকে ডান দিকে এই রাস্তায় গেছে, গোয়ালপাড়ার রাস্তা, আর আমি এই রাস্তার বাঁদিক ধরে সোজা বেরিয়ে যাবো, বিজনি বরপেটা নলবাড়ি হয়ে আমি গুয়াহাটি ঢুকবো, আর ও গোয়ালপাড়া হয়ে গুয়াহাটি ঢুকবে। আমার 3টে টোল বেশি লাগবে, ও 3টে টোল বাঁচানোর জন্য বন্ধুরা ও ওই রাস্তায় গেছে। বন্ধুরা বিলাসীপাড়ার থেকে গাড়ি ছেড়ে আমি টানা 100 কিলোমিটার আসার পরে রাখালডিবিতে দাঁড়িয়েছি। এ দেখেন আমার গাড়ি রয়েছে এইখানে, আমি পুরো মেন রোডের পাশেই দাঁড়িয়ে আছি বন্ধুরা। আর কি বলবো, হালকা করে একটু ছোট্ট করে টিফিনও করে নিয়েছি, দুখানা কেক নিয়ে নিলাম আমি আবার এখান থেকে। তো ফাইনালি বন্ধুরা আমি চলে এসেছি এখন বাইহাটা চারালিতে। বাইহাটা চারালির যে ওভারব্রিজ আছে, ওভারব্রিজের উপরে পুরো আমি দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছেন। আর এখানে আমি একা দাঁড়িয়ে নেই, এখানে প্রচুর গাড়ি দাঁড়িয়ে রয়েছে। দেখুন, এই দেখুন গাড়ি যাচ্ছে, দেখুন। ও ভাই নাইস, এই যে আর একটা যাচ্ছে, তুমি যা তুমি যা, নাইস। তাই বন্ধুরা এই যে এখানে রয়েছে আমার গাড়ি, দেখতেই পাচ্ছেন। তবে গাড়িটা দেখে আমার একটা শায়রি মনে পড়লো, তবে শায়রিটা বলছি, চলুন শুনুন। তবে শুন ভাই, তুম লেকে ঘুমতে হো ঘর কা রানী, আর আম ড্রাইভার है, हम लेके घूमते हैं रोड की रानी, वो है हमारा गाड़ी भाई। देखो एक बार कितना सुंदर लग रहा है भाई, देखो। ও আর এখানে আছে বন্ধুরা, মানে বাইহাটা চারালির যে ওভার ব্রিজ আছে, ওভার ব্রিজের নিচ থেকে যে রাস্তাটা গেছে তেজপুর, এই হচ্ছে কি সেই রাস্তা বন্ধুরা। এই যে গাড়ি আসছে দেখুন। আর আমি হচ্ছে কি এই রাস্তায় সোজা চলে যাব গুয়াহাটি, আর এইদিকে সোজা চলে গেছে শিলিগুড়ি বন্ধুরা। তবে চলুন এখান থেকে খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে গাড়ি সারি দিয়ে আপনাদের সঙ্গে গিয়ে দেখা হচ্ছে গুয়াহাটি ঝালট বাড়িতে। বাই বন্ধুরা। তো ফাইনালি বন্ধুরা কলকাতার থেকে গাড়ি ছেড়ে আমি 4 দিন পরে আজকে পৌঁছে গেছি গুয়াহাটিতে। এই দেখেন হচ্ছে গিয়ে আমার গাড়ি দেখতেই পাচ্ছেন। আর আমি যেই জায়গাটাতে আছি এই জায়গাটার নাম হচ্ছে গিয়ে ঝালটবাড়ি। ওভার ব্রিজে উপরে পুরো দাঁড়িয়ে আছি, চারিদিকেই পুরো আমার রাস্তা আছে দেখুন। এই যে রাতেরবেলা গাড়ি যাচ্ছে দেখুন কত স্পিডে। ও ভাই আসতে যা ভাই।
তবে বন্ধুরা, আমার যে মালটা নিয়ে এসেছিলাম, এই মালটা হচ্ছে গিয়ে মেডিসিন, মানে বাচ্চাদের যে ল্যাট্রোজিন আছে সেই ল্যাট্রোজিন আমার গাড়িতে লোড আছে। আর মালটা খালি হবে পড়াগাঁওতে, এখান থেকে মাত্র আর 13 কিলোমিটার রাস্তা আছে বন্ধুরা। তবে চলুন পার্টির পয়েন্টে যাওয়া যাক, পার্টির পয়েন্টে গিয়ে আপনাদের সঙ্গে আবার কথা হচ্ছে। বাই। তো বন্ধুরা, গাড়ি নিয়ে আমি গেছিলাম পার্টির ঘরে, তবে পার্টির ঘরে পার্টি গেট খোলেনি, এর জন্য আমি গাড়ি নিয়ে চলে এসেছি। এ দেখেন, দেখতেই পাচ্ছেন আমার গাড়ি, আর গাড়ি নিয়ে চলে এসেছি আমি এই পেট্রোল পাম্পে। তারপরে যে হাইওয়ে আছে, ওই যে হাইওয়ের পাশে এই পেট্রোল পাম্প, এই পেট্রোল পাম্পে এসে এখন আমি রয়েছি বন্ধুরা। তবে এখান থেকে সকাল 5টার সময় আমি আবার পার্টির ঘরে চলে যাব। তবে গুড নাইট বন্ধুরা, আপনাদের সঙ্গে কথা হচ্ছে সকালবেলায়। বাই। তো গুড মর্নিং বন্ধুরা, আমি গাড়ি নিয়ে পৌঁছে গেছি পার্টির যে গোডাউন, সে পার্টির পয়েন্টে। আর এই যে আমার বন্ধু গাড়ি নিয়ে চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। এই যে বন্ধু এখন সারা রাত জেগে এখন ঘুমাচ্ছে, আর আমি পাম্পে ঘুমিয়ে ঘুমিয়ে এখন সকাল 7টার সময় আসলাম পার্টির পয়েন্টে। তবে আমি এখনও ফ্রেশ ফ্রেশ হয়নি, বাথরুম ফাথরুম কিছু করিনি। চলুন বাথরুম ফাথরুম করি, তারপরে আপনাদের সঙ্গে পরে আবার কথা হচ্ছে। তো বন্ধুরা, এখন টাইম হচ্ছে গিয়ে সকাল 11:30, আর এখন হচ্ছে গিয়ে বৃষ্টি, দেখতেই পাচ্ছেন। তবে সকালবেলা শুধু চা করে খেয়েছি। আর ওদিকে হচ্ছে গিয়ে বন্ধুর গাড়ি খালি হচ্ছে, চলুন বন্ধুর গাড়ি খালি হচ্ছে সেটা আপনাদের দেখা। আর বন্ধু আমার আগে এখানে ঢুকেছিল, কেননা বন্ধু গোয়ালপাড়া রাস্তা দিয়ে এসেছে, আর গোয়ালপাড়া রাস্তা 50 কিলোমিটার শর্ট, আর আমি যে এই রাস্তায় এসেছি পুরোটাই ফোর লেন রাস্তা, কিন্তু 50 কিলোমিটার রাস্তা বেশি। তবে বন্ধুর গাড়ি খালি হচ্ছে, চলুন দেখাচ্ছি।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার যে বন্ধু, সেই বন্ধুর গাড়ি খালি হচ্ছে, দেখেন লোডিং পয়েন্টে লাগানো আছে।
তো হ্যালো বন্ধুরা, এখন আমি ফাইনালি খালি করে ওখান থেকে বেরিয়ে এসেছি। আর দুই বন্ধু আমরা একসঙ্গে যাচ্ছি। ও দেখেন সামনে আমার বন্ধুর গাড়ি রয়েছে। এই যে দুই বন্ধু একসঙ্গে যাচ্ছি। কোথায় যাচ্ছি? মেঘালয় আদা লোড করতে বন্ধুরা। তবে আজকে দুই বন্ধু মিলে বহুত এনজয় করলাম, বহুত আনন্দ করলাম। তবে এই ভিডিওটা আমি আর বেশি বড় করতে চাই না বন্ধুরা। তবে আপনাদেরকে বলেছিলাম আমি আদা লোড করতে যাব। Truck Rider Manoj 2.0 এই ভিডিও চ্যানেলে আমি এই ভিডিওটাতে দিয়ে প্রচুর ভিউজ পেয়েছিলাম বন্ধুরা, কি বলবো, মানে প্রচুর সাপোর্টও পেয়েছিলাম, ঠিক আছে। তবে ভিডিওটা বেশি আর বড় করবো না। জয় হিন্দ, জয় ভারত।